আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আজ আমরা জানব বাসক পাতার গুণাগুণ সম্পর্কে। বাসক পাতার গুণাগুণের মধ্যে অন্যতম হল অম্লপিত্ত রোগে এ বাসক পাতার ব্যবহার। এ রোগে দীর্ঘদিন ভুগতে থাকলে আসে অম্লসুর, হৃদরোগ, ব্লাড প্রেশার, এমনকি ক্যান্সার পর্যন্ত। এ অম্লপিত্তকে বন্ধ করতে হলে সাত থেকে আট গ্রাম বাসক ছাল চার কাপ আন্দাজ পানিতে সিদ্ধ করে এক কাপ থাকলে নামিয়ে সেকে নিয়ে সেই জল দুই তিনবারে প্রতিদিন খেলে উপকার হয়। গায়ের রং ফর্সা করতে বাসক পাতার ব্যবহার। এই বাসক পাতার রং আসে দুই এক টিপ শঙ্খ ভস্ম মিশিয়ে গোসলের দুই তিন ঘন্টা পূর্বে গায়ে লাগাতে হয়। এর দ্বারা শ্যামবর্ণ ও উজ্জ্বল শ্যামবর্ণ হয়। অশ্ব রোগের ক্ষেত্রে বাসক পাতার ব্যবহার। অশ্বের বলির যন্ত্রণায় থেতো বেশক বাসক পাতা অল্প গরম করে পুটুলি বেঁধে মলদ্বারে সেক দিলে যন্ত্রণা ও ফোলা উভয়ের উপশম হয়। বসন্তের সংক্রমণে বাসক পাতা এর হাত থেকে বাঁচতে গেলে বাসক পাতা সিদ্ধ জলে খাওয়ার সঙ্গে মিশিয়ে প্রত্যহ খেতে হয়, তাহলে আর সংক্রমিত হওয়ার ভয় থাকে না। আয়ুর্বেদ মতে এর দ্রব্যশক্তি রোগ হওয়ার কারণটাকেও প্রতিহত করে। এক দুই চামচ বাসক পাতার রস ও হাফ থেকে এক চামচ মধুসহ খেলে শিশুর সর্দি কাশির উপকার পাওয়া যায়। বাসক পাতার রস গোসলের আধা ঘন্টা আগে মাথায় কয়েকদিন মাখলে উকুন মরে যায়। আমবাত ও ব্রণতে এর প্রলেপ দিলে বাসক পাতা বেটে প্রলেপ দিলে ফোলা ও ব্যথা কমে যায়। যদি বুকে কফ জমে থাকে এবং তার জন্য শ্বাসকষ্ট হলে বা কাশি হলে বাসক পাতার রস এক দুই চামচ এবং কন্টিকারি রস এক দুই চামচ এক চামচ মধুসহ খেলে কফ সহজে বেরিয়ে আসে। প্রস্রাবের জ্বালা যন্ত্রণা থেকে মুক্ত পেতে হলে বাসকের ফুল বেটে দুই থেকে তিন চামচ মিশ্রি এক দুই চামচ শরবত করে খেলে এ রোগ থেকে উপকার পাওয়া যায়। জ্বর হলে বা অল্প জ্বর থাকলে বাসকের মূল পাঁচ থেকে দশ গ্রাম ধুয়ে থেতো করে একশো মিলিলিটার জলে ফোটাতে হবে। দুইশো পঞ্চাশ মিলি লিটার থাকতে নামিয়ে তা ছেঁকে নিয়ে দিনে দুইবার করে খেলে জ্বর এবং কাশি দুটোই চলে যায়। বাসকের কচি পাতা দশ বারোটি এবং এক টুকরো হলুদ একসঙ্গে বেটে দাঁত বা চুলকানিতে লাগালে কয়েকদিনের মধ্যে তা সেরে যায়। বাসক পাতা বা ফুলের রস এক দুই চামচ মধু বা চিনি সহ এক চামচ সহ প্রতিদিন খেলে জন্ডিস রোগের উপকার হয়। শিশুর কৃমি থাকলে বাসকের ছালের কাত খাওয়ালে এর উগ্র তিক্ত স্বাদ কৃমি বের হয়ে যায়। বয়স অনুপাতে মাত্রা মতো উল্লেখিত পদ্ধতিতে বাসকের ছালের কাত করে খাওয়ালে কৃমি মরে যায়। যাদের হাঁপানির টান আছে তারা বাসক পাতা শুকনো করে ওই পাতা বিড়ি ও চুরুটের মতো পাকিয়ে এর সাহায্যে ধূমপান করলে শ্বাসকষ্ট প্রশমিত হয়। যাদের গায়ে ঘামের গন্ধ হয় তারা বাসক পাতার রস গায়ে লাগালে দুর্গন্ধ দূর হয়। এক কলসি পানিতে তিন চারটি বাসক পাতা ফেলে তিন চার ঘন্টা ভিজিয়ে রাখার পর সেই পানি বিশুদ্ধ হয়ে যায়, এরপর ব্যবহার করতে পারেন। পাতার রস নিয়মিত খেলে খিঁচুনি রোগ দূর হয়। শরীরে দাঁত থাকলে বাসক পাতার রস লাগালে ভালো হয়ে যায়। বাসক পাতার সবুজ খাদ্য হিসেবে ব্যবহার হয় এবং পাতা থেকে হলদে রং পাওয়া যায়। বাসক পাতায় এমন কিছু ক্ষারীয় পদার্থ আছে যার ফলে ছত্রাক জন্মায় না এবং পোকামাকড় ধরে না বলে ফল প্যাকিং এবং সংরক্ষণ করার কাজে বাসক পাতা ব্যবহার হয়। পাতায় কিছু দুর্গন্ধ আছে বলে পগুরা মুখ দেয় না, সেই কারণে চাষ আবাদের জন্য জমি উদ্ধারের কাজে বাসক পাতার বিশেষ উপকারী। সম্মানিত বন্ধুরা, বাসক পাতার গুণাগুণ সম্পর্কে আমরা জানলাম। এটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রতিটি ভিডিও আপনারা নিয়মিত শুনলেন আপনাদের জীবনে বিভিন্ন উপকারে আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।